Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে আমি এখানে চা নিয়ে বসে গেছি। আর শীতকালে দেখবে সকাল থেকে যদি চা চাটা খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে। আর আজকে কিন্তু গরম জল খাইনি, একেবারে কিন্তু চাটাই বানিয়ে নিয়েছি। আর এখন তো স্মৃতির স্কুলে ছুটি রয়েছে, স্মৃতি ওই জন্য বাড়িতেই আছে। আর স্মৃতি যদি মানে বাড়িতে থাকে তাহলে আমার অনেকটাই সুবিধা হয়, মানে ওর সাথে ডুগু ঘুমিয়ে থাকে, বা স্মৃতি যদি ঘুম থেকে ওঠে তো স্মৃতি আর ডুগু একসাথে ছাদে থাকে, মানে একসাথে দুজনে মানে খেলাধুলা এসবে পার হয়ে যায়, তাহলে কিন্তু আমাকে আর খুব একটা ওকে দেখতে হয় না, ওই জন্যই। আর ডিসেম্বর মাসটা কিন্তু স্মৃতিদের স্কুলে মানে পুরো মাসটাই আর কি ছুটি থাকে, জানুয়ারি থেকে ওদের ক্লাসটা শুরু হবে। তো দেখো, এখন জলখাবারের জন্য আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর ও বলেছে একেবারে রুটি আর ফুলকপি আলু ভাজা করার জন্য, তাহলে ও রুটি খেয়ে চলে যাবে কাজে। তো আমি ভাবলাম যে আজকে তাহলে আমি আর স্মৃতি আর ভাত বানাবো না, এই রুটি ফুলকপি আলু ভাজা খেয়ে থেকে যাব। ও বলেছে একেবারে আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। তো স্মৃতি খুব একটা ভাত খেতে পছন্দ করে না শীতকালে, আর আমিও খুব একটা পছন্দ করি না। তো সেই জন্য ভাবছি ভাতটা আর বানাবো না। আর ডুগ্গুর জন্য ভেবেছি প্রেশার কুকারে করে একটু খিচুড়ি বানিয়ে নেব। আর আমাদের যখনই ও থাকে না, মানে ও দুপুরবেলাতে ভাত খাবে না বলে মানে শীতকালে, তখনই কিন্তু আর আমরা ভাত বানাই না, ওই কিছু রুটি লুচি এইসব খেয়ে নিই। আর ডুগু যেহেতু এখন ছোট, ও এখন রুটি সেভাবে খেতে পারবে না, সেই জন্য কিন্তু ওর জন্য একটু প্রেসার কুকারে একটু চাল, একটু ডাল, আর এখন ফ্রিজে যে যে সবজি রয়েছে বাঁধাকপি, ফুলকপি, পালক শাক যা যা থাকে, বিনস থাকে, গাজর থাকে, তো সেই সব দিয়ে ভেবেছি আজকে একটু খিচুড়ি বানিয়ে দেবো। তো দেখো, এখানে আমি আটাটা ভালোভাবে নুন দিয়ে মেখে রেখে দিয়েছি একটু রেস্ট করার জন্য। আর তারপরে কিন্তু এখানে ফুলকপি আর আলুটা নিয়ে বসে গেছি, আলু আর ফুলকপি কেটে ভেজে নেব। আর ফুলকপি আলু ভাজা খেতে জানো তো আমরা তিনজনেই খুব পছন্দ করি। ফুলকপি আমরা খুব একটা তরকারি করি না, যতটা ভাজা করি। আর এখানে জানো তো মানে আমি ফুলকপি আলু ভাজা কাটছি, আর এখানে কিন্তু ডুগু রয়েছে, আর আমার সাথে কিছু না কিছু কথা বলছে আর কি, ওই সেখান থেকে আমি শুনছি ওর কথাগুলো। আর জানো তো এখন এত ছোট দিনের বেলা হয়ে গেছে, আস্তে আস্তে তো আবারও আরও অনেক বেশি ছোট দিনের বেলা হয়ে যাবে, সেটা তো সবাই জানো। তো সেই জন্য কি হচ্ছে জানো তো, আমার আগের মতো আর ভিডিও সেভাবে বানাতে সময় পাচ্ছি না ছোট বাচ্চা নিয়ে। আর যদিও বানাচ্ছি তাহলে কিন্তু আর এডিট করা হচ্ছে না, ওই মানে কিছুদিন আগে হয়তো ভিডিওটা বানাচ্ছি, আবার এডিট করা হচ্ছে না, সেই জন্য পোস্ট করা হচ্ছে না। তো দেখো, যেই যে ভিডিওগুলো মানে আগের থেকে করা আছে সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো, এই টুপিটা যেটা পরে আছে ডুগু, সেটা কিন্তু স্মৃতির টুপি ছিল ছোটোবেলার সময়তে, তো ওটাই রয়ে গেছে, ওটাই ডুগুকে পরিয়েছি। আর ডুগু কিন্তু এখানে খুব খুশি, এই আমার এত বড় চুল হয়ে গেছে সেই সব নিয়ে স্মৃতির সাথে মানে স্মৃতিকে দেখাচ্ছে। আর ওর চুলের মধ্যে হাত দিলে কিন্তু ও খুব রেগে যাচ্ছে।
আর জানো তো বাইরে বেরিয়ে সবাইকে দেখিয়েছিল যে দেখো আমার কত বড় চুল হয়ে গেছে। আর ওর সাথে সাথে কিন্তু আমাকেও যেতে হয়, ওই জন্য কিন্তু আমার অনেকটাই সময় চলে যায়। তো সকাল দিকে ওই জন্য যতক্ষণ পারি মানে কাজগুলো এগিয়ে নিই, তারপর কিন্তু ওর সাথে হয় ছাদে, নইলে কিন্তু বাইরে যেতে হয়। আর একে ছোটো দিনের বেলা, তার সাথে আবার যদি ওর সময় মানে পেছনে সময়টা দিই তাহলে কিন্তু অনেকটাই সময় কেটে যায়। তো দেখো এখানেও কিন্তু ডুগু রয়েছে, আর ও পাশের বাড়িতে যাওয়ার জন্য মানে জিদ করছে আর কি। আর ও কেমন যায় বাইরে যদিও যায় বা পাশের বাড়িতে যদি যায় তো সেভাবে একা একা থাকে না, মানে আমাকেও গিয়ে থাকতে হবে ওইখানে। তো অমনি যদি আমি গিয়ে থাকি তাহলে অনেকটাই দিকে দেরি হয়ে যায়। আর একেবারে স্নান করা, পূজা করা, মানে ঠাকুরকে পুজো দেওয়া থাকে, তার সাথে রান্না থাকে, তো অনেকটাই দেরি হয়। তো আজকে যেহেতু ভেবেছি ভাতটা রান্না করব না, তাহলে কিন্তু অনেকটাই কাজ কমে গেছে। আর ও বলছিল যে আমি রুটিটা খেয়ে চলে যাব, তো সেই জন্য একটা তাড়াতাড়ি করে আগে রুটিটা বানিয়ে নিচ্ছি। তো ফার্স্টে তো ভেবেছিলাম ওর জন্য হয়তো আগে দুটো রুটি বানিয়ে নেব, তারপর ওকে খাইয়ে পাঠিয়ে দেবো, তারপরে কিন্তু পুরো রুটিগুলো করব। তারপর ও যখন বললো যে না আমার কাছে এখন সময় রয়েছে, ওই জন্য কিন্তু আগে ফুলকপি আলুটা মানে ভাজা করে নিয়েছি, তারপরে কিন্তু এখানে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর দেখছো তো ডুগু কেমন আমার পায়ে পায়ে ঘুরছে আর কি। ও জানো তো যতক্ষণ আমি কাজ করি ততক্ষণ কিন্তু আমার পাশাপাশিই থাকে। আর যতক্ষণ কাজ করি কি বলবো, ও সবসময় তো আমার সাথে থাকতেই পছন্দ করে। ওর বাবা যতক্ষণ থাকে ওর বাবার কাছে মানে বাবার কাছেও থাকে, আবার আমার কাছেও থাকে। আর খুব একটা অন্য কারোর কাছে থাকতে পছন্দ করে না ও। আর হ্যাঁ, যদি দিদি দাদা প্রীতি ওরা আসে বা ওদের কাছে যায় তখন কিন্তু থাকে। আর এর মধ্যে জানো তো আমার দুবার কিন্তু রাসমেলার থেকে ঘুরে মানে ঘুরে আসা হয়ে গেল। আর ওইখানে গিয়ে আমরা কিছুগুলো কাপ দেখ মানে দেখছিলাম আর কি। তো বললো যে বাড়িতে যে কাপগুলো আছে আগে ভালোভাবে দেখে নিও, কিছু কাপ রয়েছে, তো পুরোনো যে কাপগুলো রয়েছে সেইগুলো দেখে নেবে, তারপরে কিন্তু নতুন কাপ কিনবে। আর মেলা গেলে মানে মেলাতে দেখবে গেলেই কিন্তু মনে হয় একটু ভালো ভালো কাপ টাপ কিনি, বেশ ভালো লাগে। তো দেখো এখানে স্মৃতির জন্য আমি একটু খাবার বার করে নিয়েছি, ফুলকপি আলু ভাজা আর রুটি। তো বলছিল এই রুটি আর ফুলকপি আলু ভাজা শুধু খাবো না, আরও কিছু দেওয়ার জন্য, তো কী দেবো? তো ফ্রিজে দেখলাম নলেন গুড়ের মিষ্টি ছিল, সেটাও বললো নেবো না, আবার গোলাপ জামুন ছিল সেটাও নেবে না। তো তারপরে বলছে একটু চানাচুর মানে মিক্সচার যেটা থাকে সেটাই দেওয়ার জন্য, তো ওটাই একটু দিয়ে দিলাম। ওকে তাই মানা করি, কিন্তু ও জানো তো যেটা খায় তার সাথে কিন্তু একটু করে মিক্সচার নেয়। আর এখানে জানো তো ডুগু বসে রয়েছে, আর স্মৃতিকে আমি যেটাই খেতে দিই সেটাই কিন্তু ও চায়, আবার কিন্তু খায় না, ওই জন্য কিন্তু আমি সেভাবে দিতে চাই না। আবার যখন খুব জিদ করে তখন কিন্তু আমি দিই। আর দেখো এই পেয়ারাগুলো যে দেখলে, ওই পেয়ারাগুলো কিন্তু মা মানে কিনে নিয়ে এসছে, সেগুলোই দুটো দিয়েছে এখানে, একটা স্মৃতি একটা আমি খেয়ে নেব। তো টেবিলের মধ্যে রয়েছে। তো দেখো ডুগু কেমন এখান থেকে নিয়ে ফেলে ফেলে দিচ্ছে। আর ঘরগুলো জানো তো আমি ফার্স্টে একবার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর যেহেতু এখানে বসে বসে আমি আটা মেখেছি, রুটি করেছি, সব কিছু করলাম, তারপর ওরা আবার খাবার খেয়েছে। আর দেখবে ছোটো বাচ্চা থাকতে গেলে না বাড়িতে একটু আধটু ময়লা হয়ে যায়, আর এই রুমটাই একটু বেশি আমাদের নোংরা হয় আর কি, যেহেতু এই রুমটাতে খাওয়া দাওয়া সব কিছুই হয়, তো ওই জন্য কিন্তু একটু ভালোভাবে এই ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি।
আর এত ছোট দিনের বেলা হয়ে গেছে যে অন্য কাজ যে কিছু করব বা অন্য কাজ তোমাদের সাথে শেয়ার করব সেটা আর হয়ে উঠছে না। মানে কাজ তো সবই হচ্ছে, কিন্তু ক্যামেরা নিয়ে নিয়ে আর কাজ করা মানে সম্ভব হচ্ছে না। একটু দিনটা বড় যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু অসুবিধাই হচ্ছে। আর জানো তো তাড়াতাড়ি সকাল দিকে কাজটা করে মনে হয় একেবারে ছাদে একটু গিয়ে বসবো। আর ছাদে গিয়ে বসতে গেলে রোদে বেশ ভালো আরাম লাগে, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি অফ ক্যামেরায় কাজগুলো সেরে নিই। আর জানো তো ঝাড় দিতে দিতে বাইরে সবজি বালি এসেছিলো আর কি, তো কিছু টমেটো আমি এক কেজি টমেটো কিনে নিয়েছি, আর ওই যে তিনটে ফুলকপি দেখলে সেইগুলো কিন্তু কিনে নিয়েছি। আর ওরা জানো তো বাড়িতেই চাষ করে, সেই জন্য কিন্তু জিনিসগুলো খুব সুন্দর থাকে, ওই জন্য কিন্তু আমি ওইগুলো নিয়ে থাকি। আর বাইরে যত সবজিওয়ালি আসে সবার কাছে কিন্তু আমি নিই না, শুধুমাত্র ওই একটা রয়েছে মাসির আসে, ওই মাসিটা জানো তো খুব ভালোভাবে কথা বলে, সেই জন্য কিন্তু ওই মাসিটার কাছেই আমি সবজি কিনি। তো এক কেজি টমেটোর আমার দামটা মনে হয়েছে যে ঠিক আছে, ওই জন্য কিন্তু এক কেজি নিয়ে নিয়েছি। আর বেশ কাঁচা কাঁচা রয়েছে, সেই জন্য কিন্তু ওর কাছ থেকে নিয়েছি, অনেকদিন থাকবে সেই জন্যই। তো দেখো এখানে নিচে নেমেছিলাম ওই কাপগুলো দেখার জন্য, ওর সাথে যখন মেলাতে গেছিলাম তো বলেছে ফার্স্টে বাড়িতে দেখে নিও। তো দেখছি তিন চারটে রয়ে তিন চারটে সেট রয়েছে ছোট কাপের, আর বড় কাপ রয়েছে চার পিস। বড় কাপগুলো দুধ খাওয়ার জন্য ভালো হয়। আর স্মৃতি তো একটা কিনেছে, তো সেটা জবা দিয়ে দেখছিল যে কী কী বার করছি। তো অনেকগুলো কাপ রয়েছে, আমি কিন্তু পেটির মধ্যে রেখে দিয়েছি নিচে তাকের উপরে, তো সেই কাপগুলোই দেখছিলাম। তো দেখো তোমাদেরকে সন্ধেবেলায় দেখাচ্ছি যে এই কাপগুলো বার করেছি আর কি। তো এই দুটো কাপ বড় বড় কাপ বার করা হয়েছে, আর একটা স্মৃতির রয়েছে দুধ খাওয়ার জন্য, এগুলো ঠিকই আছে। আর এই ছোট ছোট চারটে কাপ বার করেছি। ছোট ছোট কাপগুলো কেন বার করলাম জানো তো, ও আবার যখন চা খায় তখন একদম একটু করে চা খায়, সেই জন্য ছোট কাপেই বার করে নিয়েছি। আর ও আতা নিয়ে এসেছিলো, সেই আতাটা আমি মানে ভিডিও করে রেখেছিলাম, সেটাই দেখিয়ে দিলাম যে কিছুটা আতা নিয়ে এসছে। আর আমি আবার আতা খাই না। তারপর একেবারে দেখা হচ্ছে সন্ধ্যের দিকে একটু চাউমিন বানিয়েছিলাম জলখাবারের মতো। আর জানো তো মাকে ফার্স্ট এখান থেকে তুলে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমরা ডিম দিয়ে চাউমিনটা মানে মিক্স করি। মানে ডিম দিয়ে যদি খাই তাহলে কিন্তু মা খায় না, যেহেতু মা পোলট্রির ডিম খায় না, সেই জন্য মা কিন্তু হাঁসের ডিম খায়। তো ফার্স্টে মাকে এখান থেকে তুলে দিয়ে দিয়েছি, তারপরে আমরা ডিমটা মিক্স করে নিয়েছিলাম এখানে। তো সন্ধ্যেবেলায় বেশ জলখাবারটা ভালোই হয়েছে। তারপর রাত্রেবেলা আবারও খাবার করেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম।